আওয়ামী লীগ করতে পারি, জাতীয় পার্টি করতে পারি। আপনারা জানেন যে এই নেত্রকোনাতে আজকে বহুদিন যাবৎ চৌত্রিশ বছরের আমার কর্মজীবনে এই নেত্রকোনার আনাচে খানাচে বহু ওয়াজ মাহফিল করেছি, বহু জায়গা গিয়েছি। আমাকে আওয়ামী লীগের ধর্ম সম্পাদক হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, বিএনপি থেকে প্রস্তাব দেওয়া হয়েছে। আপনারা এই কথা জানেন, দুই হাজার এক সনে চার দলীয় ঐক্যজোটের ইসলামী ঐক্যজোটের জেলা সেক্রেটারি ছিলাম আমি, নির্বাচন করেছিলাম, সরকারও আমরা গঠন করেছিলাম। কেন আমরা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হইব, কেন আমরা ইসলামিক দলে থাকি, এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে। বিএনপি, আওয়ামী লীগ এরা তো মুসলমান, জাতীয় পার্টি মুসলমান। মুসলমানের দল করতে পারলে জান্নাতে যেতে পারলে, এই দল করলে যদি জান্নাতে যাওয়া যায়, ইসলাম ঠিক থাকে, তাহলে এটাই তো চলে। তো হুজুরদের আলাদা দল করার দরকার তাই কি? কথা ঠিক না কি কন? বুঝতে হবে। আমি।